শুভ সকাল বন্ধুরা। তো এখন বাজে ঘড়িতে নটা। তো ছেলেকে স্কুলে পাঠিয়ে খাইয়ে দাইয়ে সব কাজ পুরো কমপ্লিট হয়ে গেছে। সকালের খাওয়া রান্না বান্না সবই কমপ্লিট হয়ে গেছে। তো এখন দেখো অল্প কিছু জামা কাপড় কেচেও নিয়েছিলাম, তো সেগুলোকে এই যে মেলতে আসলাম। সোনাকে স্কুলে দেওয়ার আগেই তো কাচাটা হয়ে গেছিলো, কিন্তু মেলাটা হয়নি, গাড়ি চলে এসেছিলো, যার জন্য একটু লেট হয়ে গেল। তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো দেখো এই যে জিভে জল আসার মতন একটা জিনিস, তেঁতুল, কে কে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমি কিন্তু সকাল সকাল দুপুরের রান্নাটা আজকে সেরে নেব। তো মাছ পাতায় দিতে কম করে এক ঘন্টার মতন লেট হয়, তার জন্য এই যে কলা পাতা কাটতে আসলাম তাড়াতাড়ি করে। সকালে রান্না করেছিলাম, তো উনুনটায় আগুন আছে, তো ভাবলাম কলা পাতাটা বসিয়ে দিই, যার জন্য এই যে কলা পাতা কেটে নিচ্ছি, এখন এটাকে বসিয়ে দেব। আর কালকে যে শোল মাছগুলো দেখাচ্ছিলাম, সেই শোল মাছ একটা কেটেছি, দেখো এতগুলো হয়েছে। তো এটাই আজকে পাতায় দেবো। আর শোল মাছ না আমি খাই না, যার জন্য একটা তেলাপিয়াও নিয়ে নিয়েছি। তো দেখো এই যে লঙ্কা বাটা দিয়ে পাতায় দিলে খুবই ভালো লাগে, যার জন্য লঙ্কাটা আমি বেটে নিই। আর গুঁড়ো মশলা দিয়ে করলে অতটা পাতায় টেস্ট আসে না। তো আমি ওই গামলির ভিতরে মাছ, পেঁয়াজ কুচি, লবণ, হলুদ আর এই যে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, আর সাথে একটু কাঁচা সর্ষের তেলও দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। আর সেটা তো তোমাদের আর দেখানো হলো না, তেলটা দিয়ে দিলাম অফ ক্যামেরায়। তো তারপরে দেখো এই যে, তো তেলটা একটু কম হয়ে গেছিলো মনে হলো, তার জন্য আবারও দিলাম। দিয়ে এবারে একটু মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে ওই যে পাতাগুলো দেখো, তিনটে পাতা নিয়েছি, উপরের পাতাটা ভালো, সবগুলো পাতা আমি ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। এবার ওই একে একে সব মাছগুলোকে সুন্দর করে সাইড থেকে সাজিয়ে দেব। আর ওই মাঝখানটা ফাঁকা দেখছো, কিছুটা আলু কুচিয়ে রেখেছি, সবগুলোকে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তো এই মাছগুলো সাজিয়ে ওই যে মশলাটুকু বাকি আছে, মশলাটুকু দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। আর লবণ আমি পরিমাণ মতোই দিয়েছি, যার জন্য আর লবণ দেব না। তো দেখো ওই যে গামলায় আর অল্প একটু লঙ্কা বাটা টাটা পড়ে আছে, তো ওটার ভিতরেই আমি আলুটাকে মাখিয়ে মাঝখানে দিয়ে দেব।
দেখছো মাঝখানে দিয়ে দিলাম। আর আমাদের কিন্তু বাজারটা খুবই কম করা হয়, সব কিছুই প্রায় বাড়িতে হয়। তাই দেখছো সব কিছু কিন্তু এখান থেকে ওখান থেকে সংগ্রহ করে করে, বাড়ির ভিতর থেকেই সংগ্রহ করে করে আমি কিন্তু রান্নাটা করি। এই আলু দেখছো সব কিছুই আমাদের বাড়ির, যতই সবজি কিংবা যা কিছু আছে সবই বাড়ির। তো দেখো যতটুকু বাজার না করে পারা যায়, আর সবজি বাজারটা না করলেও হয়, কিন্তু মশলা বাজারটা একটু হালকা কিছু করা লাগে, কিন্তু বেশিরভাগই বাড়িতে হয়। শুধু মশলা বলতে তেল, জিরা, মরিচ এই সবগুলোর কথাই বলছি। তো দেখো ওটাকে আমি বসিয়ে দিয়েছি প্রায় এক ঘন্টার মতন আস্তে আস্তে জাল দিয়ে ওটাকে নামিয়ে নেব। তো দেখো এই সাইডে দেখি মাটি কাটা প্রায় শেষ হয়ে গেছে, প্রায় দশটা এগারোটা বাজতে গেল। তো এটা কিছুক্ষণ পরেই চলে যাবে। তো মাটি তো আজকের মতো এই পর্যন্তই, আর একটু সময় আছে। তো তার ভিতরে এসে দেখি মাছ পাতাটা এক সাইডে হয়ে গেছে। তো আমি এই যে উল্টে দিচ্ছি, আর মাঝে মাঝে ওই ওখানে গিয়ে একটু কাঠ টাটগুলো সরিয়ে দিতে হচ্ছে। তো এই যে এখন দেখো এই মাছ পাতাটাই না উল্টে দেব। কি করে উল্টে দিলাম তোমরা তো দেখলে। আবারও তিনটে কলা পাতা নিয়ে এভাবে উল্টে দিলাম। আর কি বলো তো, আমার কাঠের উনুন যেহেতু, তাই একটু পাতাটা একটু বেশিই লাগে, কিন্তু গ্যাসে হলে এতগুলো পাতা কোনো দিনের জন্যই লাগে না। তো আস্তে আস্তে আমি উপরের পাতাটা সরিয়ে দেব, দিয়ে আর একটু তেল দিয়ে দেবো, কাঁচা তেল। আসলে এইভাবে একটু কাঁচা তেল দিলে টেস্টটা আরও সুন্দর আসে। দিয়ে আবারও বসিয়ে দেব, দিয়ে আবারও দশ মিনিটের মতন ঢেকে উনুনের পরে হালকা জালে একটু জ্বালিয়ে নেব। তো দেখো ওটাকে কড়াইটাকে আমি বসিয়ে দিলাম, দিয়ে আবারও একটু মাটি কাটার ওখানে গেলাম, গিয়ে দেখি ওরা চলে গেছে। আর এই যে এই পর্যন্ত কেটেছে, কালকে আবার আসবে। আর এদিকে একটা লোক এসেছে, এই যে ডাব নিতে এসেছে। তো আমি বললাম নাও পঁচিশ টাকা করে দেবে। প্রথমে পঁচিশ টাকায় রাজি হচ্ছিল না, তো পরে হয়ে গেল। প্রথমে চব্বিশ বলছিল।
দেখো আজকে আমার পড়লে ব্লগের দিদিভাইকে ডাব খাওয়ার কথা বললাম, আর আজকেই গাছ থেকে ডাব নিতে আসলো। আসলে ব্যাপারীরা এই যে গাছ থেকে ডাব নিতে আসে তো, আর ওই যে দেখো ছোট ছোট কিছু কিছু ডাব আছে এখনও গাছ।
আর এটা আরেকটা গাছ দেখছো কত ছোট ছোট ডাব আছে, এখনও প্রচুর ডাব আছে। আর ওই যে মাথায় আরও গাছ আছে, সেখানে ডাব পাড়তে গেছে। আর আজকে না খুব একটা বেশি ডাবও হয়নি, এই যে এই কটা ডাব এই একটা গাছে হয়েছে, আর একটা গাছ থেকে পাড়তে গেছে। আর দুদিন আগেই কিছুটা ডাব পেরেছে, তার জন্য আর বেশি ডাব হয়নি। তো এইগুলোকে আজকে নিয়ে যাবে। এই গাছটাতেও কতগুলো ডাব ধরেছে দেখেছো? আমি একটু কাছ থেকে জুম করেই দেখাচ্ছি, আসলে গাছটা তো প্রচুর লম্বা।
দেখো তো সব ডাব টাব নিয়ে চলে গেল। তারপরে আমি চলে আসলাম আর একটা কিছু রান্না করব বলে। এই যে পাতাটা ওদিকে হচ্ছে উল্টে দিয়েছিলাম, তো লাউ শাক তুলতে আসলাম, তো লাউ শাক তুলে নিলাম। আর এই দেখো ওরা আমাকে এতগুলো টাকা দিয়ে গেছে, তিনশো কুড়ি টাকা। আর এই যে সব রকম রান্নাও আমার হয়ে গেছে দেখছো। আর যেটা বলছিলাম, এই যে ডাঁটা শাকও রান্না হয়ে গেছে, তারপরে পুজো দিয়ে নিলাম। তারপরে দেখো সব শেষে ভাত টাত খেয়ে সোজা বাসন মাজতে গিয়ে দেখি মা এতগুলো পেঁয়াজ তুলেছে, তো ওগুলোকেও তোমাদের একটু শেয়ার করলাম। তারপরে এই যে সোজা বাসন মাজতে আসলাম। তো বন্ধুরা যেটা বলছিলাম যে আমি কি করে এই সঞ্চয় করি, তো এভাবেই এই যে ডাব বিক্রি করা, প্লাস্টিক সব কিছুকে এভাবে বিক্রি করে করে এই বাড়ির আবর্জনা সব কিছুকে পরিষ্কার করে সব কিছু দিয়ে এভাবে টাকা দশ টাকা পাঁচ টাকা করে করে জমিয়ে রাখি, রেখে এইভাবেই কিন্তু আমার দোকানটা আমি শুরু করেছিলাম মাত্র দশ হাজার টাকা দিয়ে। গাছের ডাব, আমার মাথার চুল আর ওই যে প্লাস্টিক কুড়িয়ে কুড়িয়ে প্রায় দশ হাজার টাকার বেশি জমিয়েছি। তা আমার এক জামাইবাবুর শরীর খারাপ ছিল, তাকে আমি সাত হাজার টাকার মতন দিয়েছিলাম। তো ফের আবার দু চার মাসের ভিতরে ফের আবার ওইরকম দশ হাজার টাকার মতো জমিয়েছিলাম। তো তাই দিয়ে তারপরে মা ছাগল বিক্রি করে এই যে দোকানটা শুরু করলাম। আর এখন দেখো আমি এখন দোকান।